বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। আর আমাদের যে অ্যাড্রেসটা এখনো চিনেন নাই, যার জন্য মানুষ আসবেন, শুক্রবার জন্য ভিডিও, ঠিক আছে? যারা আসবেন তারা হচ্ছে গুলিস্তান রমনাবন মার্কেটের নিচে আওয়ামী লীগের পার্টি অফিস যে মেইন গেট, তার অপর পাশে উল্টা পাশে 22 নম্বর গলি 22 নম্বর দোকান, 22 নম্বর গলি 22 নম্বর দোকান।
ওকে, ঠিক আছে।
যারা আর যদি আরেকটা অ্যাড্রেস আছে রমনাবন মার্কেটের, হ্যাঁ, টুইন্টার মার্কেটের নিচে বেলপট্টি মার্কেটে ঢুকবেন, পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি আপনাদের, গুলিস্তান আওয়ামী লীগের পার্টি অফিস মেইন গেট বলবেন, দেখা দিবে, তার অপর পাশে গলিতে 22 নম্বর গলি 22 নম্বর দোকান, ঠিক আছে? আজকে পুরো ফুল কালেকশন, যা কালেকশন আছে এখানে দেখতে পারতেছেন, দেখেন যা কালেকশন আছে আপনাদের কিন্তু সমস্ত আপনাদের আইটেম সব আপডেট মাল আসছে ফুল। এটা হচ্ছে প্রফেশনাল আইটেম। আর এটা হচ্ছে আপনি যারা মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন, মিড রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে, দেখছেন, এটা মিড রেঞ্জের মধ্যে। আমরা কথা বাড়াবো না, জাস্ট ভিডিও করবো। দেখেন ডিজিটাল মেশিন আছে আমাদের কাছে, অ্যানালগ মেশিন আছে। অলরেডি আমাদের মিরপুর একটা ছেলে আসছে, আমাদের কাজ চলতেছে কিন্তু ভাই ভাই ব্রাদার 26-এ টানা হচ্ছে, ঠিক আছে? মামা আছে, সুমন আছে, রাকিব আছে, আমার 8-10টা ছেলে মেয়ে আপনার জন্য কাজ করি, আমিও নিজেও কাজ করি আপনার জন্য। বিএস আজকে এটা দিয়ে শুরু করবো ভাই, আজকে এটা দিয়ে শুরু করবো, কথা বাড়াবো না, জাস্ট ধামাকা ধামাকা অফার পাবেন।
ওকে,
এই দেখেন, ঠিক আছে, মাল দেখছেন ভাই, ওয়াও, মানে একটা সেরকম একটা মাল ভাই, ঠিক আছে?
ওয়াও, জে
এটা হচ্ছে অনেকে অনেক ভিডিওর মধ্যে দেখছেন, এটি হচ্ছে ভাই একটু সীমিত, হ্যাঁ, যা সীমিত জিনিস, এটি কিন্তু সবসময় পাবেন যা শুক্রবারের জন্য, থাকবে না কিন্তু ভাই, চলে যাবে, ঠিক আছে?
ওকে,
দেখেন র্যাকেটটা দেখেন, মানে ওয়াও, ঠিক আছে ভাই।
সেই
সে একটা জিনিস 20,000 25,000 টাকা না, মাত্র 15,500, 15,500 টাকা ভাই, 15,500 টাকা, ঠিক আছে?
মাত্র 15,500।
যারা নিবেন 15,500 টাকা, মানে ডিসকাউন্ট দিয়ে, আর আরো ডিসকাউন্ট, হ্যাঁ, যারা আর ভিডিওর মধ্যে আর বলা বলি নাই, কিছু নাই, এখানে 5টা আইটেম ফ্রি, লোগো লাগানো ফ্রি, ঠিক আছে, লোগো লাগানো ফ্রি।
ওকে, সব আসলে আরো ডিসকাউন্ট পাবেন। ওকে, আচ্ছা,
দেখেন এদিকে এদিকে আসেন, A1 grip, যাদের ভালো লাগবে নিবেন। এই যে চাইনিজ তার দেখছেন, এভেলেবেল।
ওকে,
তারপর VS7, হ্যাঁ, ম্যাক্স বোল্ড, you long, হ্যাঁ, you long, VS, max bold, bit bit by bit, যাদের দেখা যাবে বিটটা ফ্রি, ঠিক আছে। ইউনিক্সের BG65 এবং সমস্ত আইটেম আমাদের 5টা আইটেম ফ্রি দিই। কাপড়ের কভার, প্রত্যেকটা র্যাকেটের সাথে কাপড়ের কভার পাবেন, হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের সাথে কাপড় কভার পাবেন, দামি দামি র্যাকেট পাবেন। আমরা কথা বাড়াবো না, চলে যাই ভাই। এগুলি কিন্তু আমরা হাতে রেখে বিক্রি করছি, হাতে রেখে বিক্রি করছি, আজ দুম দিলাম দুম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো 64 জেলার মধ্যে যেখানে আছেন সরাসরি দোকানে আসার চেষ্টা করেন, ঠিক আছে। তারপর হচ্ছে ব্লেড, এটা হচ্ছে ব্লেড কোম্পানির ব্লেড। সমস্ত আইটেম আমাদের কাছে ভাই একটু সেম টু সেম, মুন্না ভাই কালেকশন ডিফারেন্ট, ঠিক আছে।
ওকে,
আমার কথা হচ্ছে এটা ভাই, এটা বিক্রি করতেছে আপনাদের 5,500 টাকা, যারা দিবেন তাদের দেবো ধামাকা অফার মাত্র 3,000 টাকা, 3,000 টাকা সব প্রফেশনাল আইটেম পাবেন, সব প্রফেশনাল জিনিস পাবেন।
অনলি 3000। ওকে,
এটা হচ্ছে VS এর, হ্যাঁ, এটা হচ্ছে VS এর ভাই, এটা হচ্ছে VS এর মাল, ঠিক আছে, খুবই ভালো জিনিস, ঠিক আছে।
ওকে,
VS এর এই কাভারটা সহ আসছে, মানে খুবই দারুণ জিনিস ভাই।
আচ্ছা,
এটি আপনি ডিজিটাল মেশিন এই সম্পূর্ণ খোদা দেখছেন, VS এর মালগুলো খোদা, এই যে প্রফেশনাল VS, ঠিক আছে।
ওকে,
এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে 10-12 হাজার বিক্রি করতেছে, যা 7,000 টাকা, 7000 টাকা।
অনলি 7000 টাকা।
হ্যাঁ, দাম কমলে আবার দাম কমলে আবার দাম পাবেন, যেহেতু আর কমবে না, যেহেতু শীত চলে আসছে, যারা এখনো খেলেন নাই, কোর্ট কাটছেন টুর্নামেন্টের জন্য, ইনডোরে খেলবেন, আউটডোরে খেলবেন, সরাসরি আমাদের দোকানে আসুন।
ওকে, আচ্ছা, ওকে,
সমস্ত এক মানে এক দুই পিস না, জোপ্পা জোপ্পা মাল পাবেন। আমরা জোপ্পা জোপ্পা মালে বেশিরভাগ বিক্রি করি।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে ব্লেড, হ্যাঁ ব্লেড দেখাইছি আপনার 3000 টাকা ভাই, 3000, ঠিক আছে।
জি, আচ্ছা, 3000 টাকা প্রাইস পড়বে,
তো এটি হচ্ছে প্রফেশনাল জিনিস। সর্বনিম্ন ফ্রেম 800 টাকা আছে, ধামাকা অফার দিয়েছি 700 টাকা।
অনলি 700।
শুরুতে কেউ কাটবেন না ভাই, কেউ ভিডিও কাটবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, প্রত্যেকটা আইটেম হচ্ছে ধামাকা, ঠিক আছে।
ওকে, সব শুক্রবার ধামাকা।
শুক্রবার ধামাকা, ঠিক আছে, মাত্র 700 টাকা। হান্টার 100 রেডিয়াম লাইট জ্বলে, আর প্রত্যেকটা র্যাকেট কিন্তু কার্বন, বারবার বলে দিই, প্রত্যেকটা র্যাকেটে কিন্তু ভাই কার্বন।
ওকে,
যদি র্যাকেট ভেঙে যায় মুন্না ভাই আছে, সিজন যদি র্যাকেট ভেঙে যায় মুন্না ভাই আছে, কম বেশি করে মুন্না ভাই থেকে এসে নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
কিন্তু বাড়িতে খেলবেন না, হাওয়ায় খেলবেন।
ওকে,
যদি একটা তার কেটে যায়, আরেকটা গুমর ভেঙে দেয়, যদি একটা তার কেটে যায় সাথে সাথে কেচিতে কিন্তু তার কেটে ফেলবেন সাথে সাথে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তাহলে ফ্রেমটা ছেড়ে দেয়, ফ্রেমটার কোনো সমস্যা হয় না ভাই, ঠিক আছে।
ওকে, মাত্র 2200।
মাত্র 2200 টাকা ফাইনাল রেট, ফাইনাল রেট 2200 টাকা।
ওকে,
তারপর হচ্ছে ইকো ফলোয়ার ভাই, ইকো ফলোয়ার ভিএস এর, হ্যাঁ এগুলো আপনি বারকোড দিবেন, বারকোড চলে চলে আসবে, স্ক্রিনশট মারবেন, হোম ডেলিভারির জন্য লোক কিন্তু আছে আমাদের অল টাইম, ও শুধু হোম ডেলিভারি নেয়।
ওকে, আচ্ছা, ওকে,
500 টাকা দিবেন, হোম ডেলিভারি, বাসায় বসে ঘুমাই আপনি মাল পাবেন 100%।
প্রাইস কত রাখবেন?
3000 2500, মাত্র 250 টাকা প্যাকেজ, 250 টাকা প্যাকেজ।
অনলি 2800 টাকা।
বিএস এর 10 স্পেশাল, 10 স্পেশাল মাস্টার কপি কিন্তু আসছে, এদের মাস্টার কপি, এটা কিন্তু ভালো, দেখাবো, দেখেন শুধু ধামাকা ধামাকা জিনিস আছে আজকে, সব অফার দিয়ে দিচ্ছি ভাই, শীতের অফার দিয়ে দিচ্ছি সব।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, সব একদম পুরো শুক্রবারের অফার,
আমাদের প্রত্যেকটি মালামাল নামে নতুন আপডেট, প্রত্যেকটি মালামাল নামে। এটা দেখতে হচ্ছে আমার 3000 3200, জানেন তাদের 250 টাকা প্যাকেজ, 250 টাকা প্যাকেজ।
অনলি 2800 টাকা।
7 প্রো, এটা 7 প্রো একটা অরিজিনাল আছে, একটা কপি আছে। যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা কপি টু কপি পাবেন।
ওকে,
এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে 2000, তাদের 800 টাকা বিক্রি করছি, এখন 1700 টাকা, 1700 টাকা প্যাকেজ, 1700 ভাই।
অনলি 1700।
ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, ইউজ পরিমাণ।
এটা মাস্টার কপিটা।
হ্যাঁ, আর যারা কম দামে নিতে চাচ্ছেন পাইকারি, তার জন্য স্পেশাল রেট থাকবে, মার্কেট চ্যালেঞ্জ স্পেশাল রেট থাকবে।
ওকে, আচ্ছা, ওকে,
আর আমাদের কিন্তু তিনটা সব ভাই, সবাই জানেন, আর এম স্পোর্টস আমার বড় ভাই বসে রিপন, আমি রয়্যাল থাকি, পাশের কিন্তু আমাদের, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
তো আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, ঘাবড়ানোর কিছু নাই, টেনশন নেওয়ার কিছু নাই।
ওকে,
এটা হচ্ছে 7 প্রো অরিজিনালটা, যারা নেবেন তাদেরকে বেচছি আমরা হচ্ছে 3000 টাকা, তাদের 2500 টাকা।
ওকে, অনলি 2500 টাকা।
সমস্ত আইটেম কিন্তু ফ্রি ভাই। আর সব ভাই মুন্না ভাই কি দিচ্ছেন, আমরা ভাই সমস্ত তার দিব, ভালো অরিজিনাল তার, ভিট লোগো লাগানো, আমাদের কিন্তু লোগোর কালি কিন্তু চলে আসছে, 50টা কালি আছে, আপনি কি লাগাতে চান সমস্ত কালি আমাদের কাছে আছে।
ওকে, চলে আসছে। আচ্ছা, ওকে,
এদের max and 11 pro max same দাম ভাই, সেম দাম, যে পর্যন্ত আছে দাম কম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
মাত্র হচ্ছে আপনার 3025, মাত্র 250 টাকা, সম্পূর্ণ প্যাকেজ 250 টাকা ভাই।
অনলি 2800 টাকা। ওকে,
নাগিন ব্যাট, নাগিন, নাগিন দেখছেন, নাগিন, নাগিন ব্যাট, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর,
যারা নেবেন তাদের মাত্র 3000 2500, মাত্র 2500 টাকা, সম্পূর্ণ 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ বিএসএস 70X 4500 টাকা দাম ছিল, এখন বর্তমানে হচ্ছে 3500 টাকা, 3500 টাকা ভাই।
ওকে, 3500,
হ্যাঁ 3500 টাকা। এই দেখেন ইউনেক্সের মধ্যে, ইউনেক্স অরিজিনাল সর্বনিম্ন 3, সর্বনিম্ন 3 4 5 পাবেন, এটা প্রফেশনাল র্যাকেট।
3। ওকে,
তারপর চলে যে আমরা হচ্ছে দেখেন এখানে আরো র্যাকেট আছে, নাইকের অরিজিনাল ভাই, রাইসা বাতিজির নাম, হ্যাঁ রাইসা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা বেচি 2000 টাকা, যাদের তাদের উপর 1700 টাকা, মাত্র 1500 টাকা প্যাকেজ, 1500 টাকা প্যাকেজ।
অনলি 1500 টাকা।
তারপর হচ্ছে লিলিং এর এক্সন 6500 টাকা বিক্রি করছে, আবার 6500 60 গ্রাম, 60 গ্রাম 30 থেকে 36, মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই, হ্যাঁ 2500 টাকা।
ওকে, অনলি 2500।
এটা বিএস এর মধ্যে এই মালটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই মালটা আমি বিক্রি মানে বারকোড সহ, এই যে একটু আগে বললাম না লাইভের মধ্যে যে ভাই 1600 টাকা, মাত্র 16 টাকা প্যাকেজ।
ওকে, জি, ওকে,
ঠিক আছে ভাই, এখানে ভাই পাইকারি দাম খুচরা পাচ্ছেন জাস্ট 100 টাকা 200 টাকা এদিকে আর ওইদিক ভাই, হ্যাঁ সেল প্রচুর, হ্যাঁ ভাই সেল প্রচুর।
ওকে,
তারপর দেন টাইটান্স 5 5 6 7 8 9, খোদা সহ একই দাম 2200 টাকা, খোদা ছাড়া হচ্ছে 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
খোদা সহ 2000, খোদা সহ ছাড়া হচ্ছে এটা। এই দেখেন ট্রেন অ্যাশুয়ে র্যাকেট, অ্যাশুয়ে র্যাকেট আমাদের কাছে আছে 4টা কালার ভাই, 4টা কালার, হ্যাঁ 2500 3000 করে বিক্রি করছে 2200 টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 2200 টাকা, 2200 ভাই 2200।
ওকে, আচ্ছা, অনলি 2200।
তারপর হচ্ছে দেখেন আরেকটা র্যাকেট আছে ভিক্টর, আর হচ্ছে অ্যাপাস, সেম দাম, ভিক্টর আছে অ্যাপাস সেম দাম, মাত্র 3000 3500 বিক্রি করছে মাত্র 250 টাকা ভাই।
ওকে, আচ্ছা, অনলি 250 টাকা।
প্রফেশনাল র্যাকেট সমস্ত দাম আমরা কমা দিচ্ছি, কি কারণে?
ওকে, আচ্ছা, ওকে,
সবাই খেলেন, যে না খেলেন সেও খেলেন, ঠিক আছে। তা আমার কথা হচ্ছে ভাই এখানে প্রচুর কালেকশন, জাস্ট আমি আপনাদের দেখা দিয়ে যাচ্ছি, আপনারা এই তুলনামূলকভাবে শুক্রবারের জন্য ধামাকা, ঠিক আছে, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি আপনার।
জি জি,
এটা হচ্ছে দেখেন ম্যাক্স বোল্টের সর্বনিম্ন 3000 টাকা, অরিজিনালটা ব্ল্যাক এন্ড অ্যাশ 3000 টাকা, ঠিক আছে, অরিজিনালটা প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ, 4টা আইটেম ফ্রি অরিজিনাল।
ম্যাক্স বোল্টের অনলি 3000 টাকা, 3000 টাকা। ওকে, 3000 টাকা। ওকে,
আর যারা প্রফেশনাল নেবেন, প্রফেশনাল তার কিন্তু আছে আমাদের ফ্রি র্যাকেটের জন্য।
ওকে,
ম্যাক্স বোল্টের কালারিং আছে, ব্ল্যাকও আছে। ম্যাক্স বোল্টের কিন্তু মডেল নাম্বারে চলে, সমস্ত মডেল মুন্নাবার কাছে আছে, প্রত্যেকটা মডেল মুন্নাবার কাছে পাবেন।
আচ্ছা, ওকে,
এ দেখেন এখানে আপনার সুপার 10 6500 টাকা, ঠিক আছে। কার্লটন 2, হ্যাঁ কার্লটন 2 হচ্ছে 6500 টাকা প্যাকেজ, সমস্ত দামি তার পাবেন, মানে 6000 টাকার মধ্যে কমপ্লিট।
ওকে, ওকে,
তো ম্যাক্স বোল্টের এ দেখেন ম্যাক্স বোল্ট আরো বেটার ব্যাট আছে, হ্যাঁ এই যে ওভেন টেক 60, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ম্যাক্স বোল্ট এটা তো 7500 টাকা, ঠিক আছে।
ওকে,
ম্যাক্স বোল্ট এটা হচ্ছে 6500 টাকা, ঠিক আছে। তারপর সুপার 10 6000 টাকা, ধরবো মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা সুপার 10। তারপর হচ্ছে আবার দেখেন ম্যাক্স বোল্ট আরো ব্যাট দেখে আপনার ভাই, ম্যাক্স বোল্ট কিন্তু চায়না কোম্পানি না, ম্যাক্স বোল্ট হচ্ছে আপনার হচ্ছে একটা স্পেশাল কোম্পানি, এটা হচ্ছে আপনার হলো কোরিয়ান।
আচ্ছা, ওকে,
ম্যাক্স বোল্ট হচ্ছে কোরিয়ান কোম্পানি, স্পেশাল কোম্পানি ভাই। ম্যাক্স বোল্টের ন্যানো 90 ভাই, মডেল নাম্বার আমরা বিক্রি করি না, বারবার বলে দিচ্ছি, ন্যানো 9 মাত্র 4500 টাকা, 4500, ঠিক আছে।
ওকে,
তারপর ইয়া ম্যাক্স বোল্টের ওভেন টেক 60, এই র্যাকেটটা ভাই খুবই ভালো, র্যাকেটটা খুব আমরা দেখাইছিলাম ভিডিওর মধ্যে পাড়া দিয়া, 60 4 থেকে 5 হাজার টাকা বিক্রি করছি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা ভাই।
জি, অনলি 3500।
আর ম্যাক্স বোল্ট হচ্ছে ভাই অরিজিনালের মধ্যে সর্বনিম্ন 3, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপর যারা লিলিং এর X1 নিতে চাচ্ছেন, লিলিং এর X1 master copy, 3টা কালার লিলিং এর X1 আর অরিজিনাল যেটা দেখবেন এটা থাকবেই, দেখেন এটা কিন্তু থার্ড কপি 1200 টাকা।
ওকে, ওকে, বক্স সিস্টেম,
এটা কিন্তু বক্স সিস্টেম, ঠিক আছে, বক্স একদম লিন এক্সেল, মাত্র 3000 টাকা দিব 250 টাকা প্যাকেজ।
250 টাকা।
তারপর যেটা আপনার যেটা অরিজিনাল ছাড়া, হ্যাঁ, ওচা বডি যেটা দেখাবো ওই পাশে আছে, এটি সব কিন্তু অরিজিনাল।
জি, ওকে,
যা দেখতে পাচ্ছেন পাশে সব অরিজিনাল র্যাকেট, প্লেয়ার এডিশন বা এটি সব মডেল নাম্বারে চলে, মডেল নাম্বারে চলে।
আচ্ছা,
যাদের যেটা লাগবে প্রত্যেক আইলেটের মধ্যে কিন্তু লিনিং এর খোদা করে লেখা আছে, এখানে কিন্তু বুস্ট করা আছে, ঠিক আছে, সম্পূর্ণ বুস্ট, পিওর অরিজিনাল।
ওকে ওকে
5 লক্ষ টাকা পুরস্কার দিব যদি কপি হয়, 5 লক্ষ টাকা পুরস্কার, সর্বনিম্ন 5, সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত আছে এখানে, 50,000 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
তারপর দেখেন যে পাশে দেখেন নতুন একটা মাল নামছে আপডেট 100 প্লাস বা এগুলো কিন্তু শুধু হেভি, এটা কিন্তু head heavy bat, head heavy খুবই ভালো ভাই। আপনি 26 28 30 টান দিতে পারবেন আমার ডিজিটাল মেশিনে, ডিজিটাল মেশিন টান দিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এগুলি বিক্রি আছে আমরা হচ্ছে। আর কালারটা দেখছেন ভাই, জোস একটা কালার, ঠিক আছে, জোস একটা কালার।
খুবই সুন্দর কালার। ওকে
যারা নেবেন তাদের কিন্তু মাত্র 2500 টাকা, 2500 টাকা না, তাদের ধামাকা থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
ওকে, অনলি 2000।
2000 টাকা ধরলে আপনি অরিজিনাল র্যাকেট পাচ্ছেন, 2000 টাকা ধরলে ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
তারপর চলে যায় হচ্ছে দেখেন আরো র্যাকেট আছে Titan 10 special, Titan 10 ভাই র্যাকেট কিন্তু খুবই ভালো, 100% ভালো, 100% র্যাকেট, 100%।
10 special।
আপনি আমার ডিজিটাল মেশিনটা টাইটান নেবেন 26 28, ঠিক আছে, মাস্টার কপি যেটা বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
26 ডিজিটাল মেশিন টানলে মানে অ্যানালগে 32 টান হয়। যারা নেবে তাদের মাত্র 1800 টাকা ভাই, 1800।
আচ্ছা, অনলি 1800।
আমরা 2000 টাকা বিক্রি করতে পারি, 2000 টাকা। শুক্রবার যখন ধামা হবে, আর বাসায় বসে থাকা লাভ নেই, শীতে কাপড় করে লাভ নেই ভাই।
জি,
আপনার সবাই খেলেন, যে না খেলেন সেও খেলেন।
ওকে ওকে,
যেটা 3 মাসের একটা সিজন, আমরা 3 মাসের একটা সিজন, আমরা সবাই কিন্তু খেলাধুলা করি, পছন্দ করি, এটা তাদের জন্য কিন্তু ভিডিও।
জি
এটা দেখেন বিএসএস সিবি টাইটান 7 কিন্তু আছে, হ্যাঁ, সবাই কিন্তু ভুলবেন না, টাইটান 7 কিন্তু আমাদের কিন্তু অনেক চলে।
জি
টাইটান 7, টাইটান 7-এর কার্টুন আছে আমাদের শুক্রবার জন্য, কারো খোদাই আছে, খোদাই ছাড়াও আছে।
জি, ওকে, আচ্ছা,
সেম প্রাইস 2200 টাকা, যদি খোদাই ছাড়া নেন জাস্ট 2000 টাকা। আমি বলতে এই সিবি দেখছেন, এটি হচ্ছে আনকমন ভাই, এটি হচ্ছে আনকমন জিনিস, সিবি ডায়াগোনাল সিবি, যারা নেবেন তাদের 2200 টাকা, সম্পূর্ণ অরিজিনাল ভাই, দেখেন সম্পূর্ণ অরিজিনাল খোদাই করা, ঠিক আছে, সম্পূর্ণ অরিজিনাল খোদাই করা।
ওকে, জি, অনলি 2200 টাকা। ওকে,
আর যারা সর্বনিম্ন হচ্ছে 800 টাকা, ওটা বিল দিতে হবে 700 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কালেকশন, এটা কিন্তু নতুন ডিসপ্লে দিয়ে দিচ্ছি আবার, ঠিক আছে।
নতুন নতুন একদম নতুন চলে আসছে।
তারপর ইউনেক্স, এ দেখেন, এই দেখেন ইউনেক্স একটা বডি আছে, ঠিক আছে। আমি দেখে আপনাদের, এই দেখেন কতটা কার্বন, দেখছেন কতটা কার্বন হয়, মাত্র 1200 টাকা, সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে, ধামাকা ধামাকা অফার দিয়ে মাত্র।
ওয়াও, মাত্র 1200।
কামরাঙ্গা বডি, কামরাঙ্গা বডি সবচেয়ে বেশি ক্রাশ, সবচেয়ে বেশি চলে, টেনশনও বেশি খায়।
আচ্ছা,
মাত্র মস মস ভাজা যেটা 1500 টাকা না, অনেকে বিক্রি হচ্ছে, কমপ্লেন করছে আমাকে ভাই 1500 টাকা বিক্রি করে, ভাই 1100 টাকা, ঠিক আছে, 1100 টাকা। তিনি মুন্নার কাছে যা পাবেন সব স্পেশাল জিনিস পাবেন। ম্যাক্স বোল্ট মাস্টার কপিটা ভাই 2000 2500 টাকা, মাত্র 1800 টাকা।
ওকে,
5 6 7 8 9 মাস্টার কপি 2000 টাকা না, মাত্র 1900 টাকা ভাই, 1900 টাকা ভাই।
অনলি 1900।
এই র্যাকেটটা কিন্তু অনেক ভালো, এটি কিন্তু আপনার 100 প্লাসের মাল, 100 প্লাস মাল কিন্তু আচ্ছা 3 বছর ধরে চলতেছে। হ্যাঁ, এ স্কেচ করলে কিন্তু স্কেচ হয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আর এগুলি কিন্তু আপনি মেশিন রিটের মেশিন 30 টান দিবেন।
ওকে,
সবাই কিন্তু ওই যে বিএস এর পাগল, এই জন্য কিছু ইউনিক ইউনিক জিনিসটা খেলবেন, ঠিক আছে।
জি
বললাম না ভাই, সেম টু সেম ডিফারেন্ট জিনিসটা খেলবেন, এটা হচ্ছে ডিফারেন্ট আইটেম, ঠিক আছে।
জি, ওকে, আচ্ছা,
B8 model, B8 model যারা নিতে যাচ্ছে ভাই 2500 টাকা না, মাত্র 2200 টাকা। সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 2200 টাকা।
অনলি 2200।
শিশিন্দি ভাই, বাংলাদেশের মধ্যে আমরা নিজে কিন্তু মাল ইম্পোর্ট করি, আমার বড় ভাই কিন্তু ইম্পোর্ট করে এখন, ঠিক আছে।
আচ্ছা,
তা আমাদের কথা হচ্ছে আমরা নিজেরা কিন্তু মাল আনি। এই শিশিন্দি ভাই এই ধামা কভার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেকে বলে ভাই এটা কপি এসে, যারা বলে তারা হচ্ছে 2 নম্বর লোক ভাই, 2 নম্বর লোক যা পড়েন না, প্রতারক হইেন না।
এই দেখেন, এটা আমি ঘুষে দেখাই দিই।
স্কেচ করেন, দেখান দেখান, পুরো বারকোড সিস্টেম না, বারকোড ছাড়াও যা আছে সব দাম কিন্তু একই ভাই, সব দাম একই, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে ভাই।
এই দেখেন পুরো, এই দেখেন একদম উঠে গেছে। অনলি 1500 টাকা।
তো এখানে থেকে কালেকশন দেখছেন ভাই, এখানে জাস্ট স্যাম্পল ভাই, হাজার হাজার মাল আমাদের কাছে আছে।
ওকে, হাজার হাজার মাল আছে,
RSL ভাই সবথেকে অ্যালুমিনিয়াম বডি, দেখেন ভিতরে খাচ্ছেন সব আপডেট নিউ মডেল ভাই, নিউ মডেল, মাত্র 2200 টাকা না, 250 টাকা ভাই, 250 টাকা ভাই।
ভিতরে খাস কাটা। ওকে ওকে,
হ্যাঁ, ফাইবারের নতুন মডেল আসছে দেখছেন, পাওয়ার পাওয়ার পাওয়ার, নতুন মডেল ভাই, নতুন মডেল পাওয়ার।
পাওয়ার। ওকে,
আপনি 30-32 টান দিবেন কিচ্ছু হবে না, জাস্ট 250 টাকা না, মাত্র 1700 টাকা, 1700 টাকা, 1700, হ্যাঁ ভাই 1700 টাকা।
অনলি 1700 টাকা। ওকে, আপনার যে হুগা স্প্রিং, হুগা স্প্রিং,
স্কালো, এটা স্কালো, এটা হচ্ছে স্কালো বডি ভাই, স্কালো সমস্ত কালেকশন আমাদের কাছে আছে, বিএস এর সমস্ত কালেকশন আছে, সরাসরি দোকান আসেন।
আর এটা আপনি কি বলেন ভাই? এটা
এটা স্প্রিং, এটা হচ্ছে হোয়াইট স্প্রিং বলি আমরা, ঠিক আছে। এটা অনেক স্প্রিং হয়, ঠিক আছে, অনেক স্প্রিং হয়।
খুবই সুন্দর।
এটা মাস্টার কপি কিন্তু আসছে, আছে 900 টাকা, এটা 1500 টাকা বেচছি মাত্র 1300 টাকা ভাই।
আচ্ছা, ওকে,
এখন মাল আমরা রাখতেছি না, আপনারা পাইকারি দামের তো কম পাচ্ছেন, ডাইরেক্ট কথা হচ্ছে ভাই, ঠিক আছে।
জি, ওকে,
জাস্ট কমপ্লিট প্যাকেজ কিন্তু সমস্ত কমপ্লিট।
প্যাকেজ একদম
স্কালো ভাই এটা 1500 বেচছি মাত্র 1400 টাকা, আর 100 টাকা কম 1300 টাকা।
1400 টাকা, মাত্র 1300,
দামাকা ভাই, আমার কিন্তু লাভ সীমিত লাভ, জাস্ট সীমিত, ঠিক আছে, সীমিত লাভ ভাই।
সীমিত লাভে। ওকে,
তারপরে এই যে স্কালো ফাইবার দেখছেন, স্কালো ফাইবার, এটা স্কালো ফাইবার, চারটা কালার, চারটা কালার স্কালো ফাইবার, ঠিক আছে।
যে দেখেন খুবই সুন্দর। ওকে,
এর কিন্তু অর্ডার আছে ভাই, আমাদের কিন্তু অর্ডারের মাল কিন্তু অনেক কিন্তু অর্ডার করা, ঠিক আছে, অর্ডার করা।
অনেক অর্ডার, অনেক অর্ডার যাচ্ছে।
যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু মাত্র 1500 টাকা বিক্রি করছে, 1400 টাকা ফাইবার 1400।
অনলি 1400,
তারপর দেখেন যে ইউনেক্সের ভাই, ইউনেক্সের যারা ইউনেক্সের মধ্যে চান, ইউনেক্সের কামরাঙ্গা ফাইবার, যেটা কামরাঙ্গা ফাইবার নিচ্ছেন যা শুক্রবারের জন্য 35 LBS, সমস্ত একই দাম 1500 টাকা, সেম দাম 1500 টাকা ভাই, 1500।
কামরাঙ্গা ফাইবার, সেম দাম 1500। সব আসলে আরো ডিসকাউন্ট আছে,
ফাইবারের মধ্যে আছে ভিএস, ফাইবারের মধ্যে আছে রাইসা, পাওয়ার, নাইক, স্কালো, তারপর হচ্ছে আপনার হচ্ছে গোসেন, বার্সি, সমস্ত প্রাইস কিন্তু একই, 1500 টাকা।
ভার্সি অনেক আছে। ওকে,
তারপর ভাই এটা স্কালো পেন্সিল বডি, এটা স্কালো পেন্সিল বডি, এটা কিন্তু স্কালো সব থেকে দামি বডি।
কত রাখবেন? ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনলি 1700।
ফাইবার দেখছেন, এটা ফাইবার ভাই 2200 না, 1700 টাকা, 1700 টাকা, 1700 ভাই, 1700 টাকা, 1700 টাকা ভাই।
ওকে,
এই দেখেন এখন ভাই আর খাওয়ানো কিছু নাই, দেখানো কিছু নাই, আমার প্রত্যেকটা মানুষে এই যে হাজার হাজার ভিডিও করে কিন্তু বুঝা দিছি।
জি
এখন যদি না বুঝেন আপনি এখনো খোকা, আপনি এখনো খোকা, আমি বলতেছি ভাই, যেটা আমরা শুরু থেকে ভিডিও করতেছি বুঝিয়ে দিচ্ছি।
জি জি,
চারটে আইটেম বুঝছেন, অরিজিনাল প্রফেশনাল তার পাবেন, গ্রিপ পাবেন, বিট পাবেন, লোগো পাবেন, সব আইটেম ফ্রি।
প্রাইস কত পড়বে এটা?
এটা কি মানে অতি ভাই একটা ধামাকা, মাত্র 1400 1500 টাকা বিক্রি করে, 1400 1500 টাকা বিক্রি মাত্র 1300 টাকা, 1300 টাকা ভাই, 1300 টাকা দেন।
মাত্র 1300। ওকে
স্প্রিং 1300 টাকা, হ্যাঁ ভাই 1300 টাকা।
ওকে,
তারপরে দেন স্কাল আরেকটা বডি দেখছেন, এটা কিন্তু বিক্রি হচ্ছে আমার 2500 টাকা, 2500।
খুবই সুন্দর।
একটা ইউনিক ইউনিক স্টাইলের ভাই, হ্যাঁ ইউনিক স্টাইলের স্কাল।
ওকে,
যে দামে দেখবেন স্ক্রিনশট মারবেন, শুধু অর্ডার করবেন, 500 টাকা দিবেন, বাকিটা হচ্ছে হোম ডেলিভারি। আমাদের আজকে কিন্তু হোম ডেলিভারি হচ্ছে 20টা, মানে 20-30টা আমরা হোম ডেলিভারি নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র 2000 মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা, হ্যাঁ ভাই 1800 টাকা।
অনলি 1800 টাকা।
এই যে হান্টার 100 রেডিয়াম, রাত্রেবেলা কিন্তু লাইট জ্বলে, সারাদিন খেললাম, বাসায় গেলাম, লাইটটা বন্ধ করলাম, ডিম লাইটের মতো জ্বলবে, ঠিক আছে।
ওকে, কত পড়বে এটা প্রাইস?
এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে 2200 বিক্রি করছি, যার দিন তাদের 1700 টাকা, 1700 টাকা, হ্যাঁ ভাই 1700 টাকা।
অনলি 1700 টাকা।
আর যদি পাইকারি নেন আমার কাছে বলবেন ভাই স্টার উইশ দেন, স্টার উইশ, স্টার উইশের মধ্যে এমবি 6500।
ওকে,
এখন যারা স্টার উইশ কিনবেন ঠকবেন, এখন আমার কাছে নাই, বাজারের দাম কিন্তু গরম, 6500 করে বিক্রি করতেছে, কিন্তু তারপর পিওর মাল পাবেন না, দরকার নেই ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
আপনারা কাপড় কাপড় নেন, অরিজিনাল অরিজিনাল ব্যাট নেন, ঠিক আছে।
ওকে,
যেটা আমার কাছে থাকবো আমি আপনাকে পিওর কথা বলবো, লস হবে না ভাই, লাভ হবে, এটুকু আপনি 100% শিওর থাকেন।
আচ্ছা,
এটা এগুলি বিক্রি করতেছে আমরা হচ্ছে 2500, মাত্র 1500 টাকা ভাই, 1500।
মাত্র 1500।
কেউ কাছে নাই, জাস্ট আমার কাছে আছে 20 পিস, ঠিক আছে, কেউ কাছে নাই ভাই, ঠিক আছে।
ওকে ওকে
তারপরে দেন স্কালো আরেকটা বলি ভাই, এগুলি আপনি সব প্রত্যেক র্যাকেটে ডিজিটাল মেশিন টান দেবেন 28 থেকে 30।
ওকে,
স্কালো খুবই ভালো মাল, মেয়ে না ছেলে না যারা খেলতে মন চায় খেলতে পারবেন। জাস্ট এ দেন স্কালো কোনো কপি হয় না ভাই, যে বলবে কপি হলে এক নম্বর বলো, তার এক নম্বর চাওয়াবাজ, ঠিক আছে।
আচ্ছা,
এটি কিন্তু অরিজিনাল র্যাকেট হয়, যারা নিতে চাচ্ছে ফ্রেমটা দেখছেন ভাই সম্পূর্ণ মানে খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর।
যেহেতু আমাদের এটা হচ্ছে প্রাইস আছে 2200 টাকা, এটা রাখবো আপনার 1800 টাকা।
প্রাইস কত রাখবেন? অনলি 1800 টাকা।
মিক্সড, এটা মিক্সড, এটা হচ্ছে মিক্সড থাকবে, নাইক, এডিডাস, ঠিক আছে, পাওয়ার, বিভিন্ন ধরনের নাম থাকবে, মাত্র 1700 টাকা, 1500 টাকা দাম থাকবে 1500।
মিক্স 1700 টাকা।
এটা হেডের আরেকটা মাল আছে ভাই, এই মাল 2025 কিন্তু আপডেট, 2025 কিন্তু আপডেট মাল, সম্পূর্ণ ফুল জয়েন্টলেস, কামরাঙ্গা স্টাইলের, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কার্বন, ফুল কার্বন বডি।
আচ্ছা
এখন দেখেন আমরা যে চাপাচাপি করে দেখাইছি, পাড়াপাড়ি করে দেখাইছি, বাড়ি দিয়ে দেখাইছি, হুন্ডা দিয়ে দেখাইছি, গাড়ি দিয়ে দেখাইছি, সমস্ত আইটেম কিন্তু মুন্নাবের কাছে আছে। তো আপনাদের কিছু নাই, যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র, এগুলো বিক্রি করতে হবে 1600 1800 টাকা, ও ধরবো 1500 টাকা, অনলি 1500 টাকা ভাই, একদম বাটা রেট, একদম বাটা রেট।
আচ্ছা, অনলি 1500 টাকা। ওকে,
জাস্ট যা যা বলছি সমস্ত আইটেম এসে নিয়ে যাবেন। এ দেন টাইটান 7, ঠিক আছে, টাইটান 7, এখানে ভাই অভাব নাই, ঠিক আছে, সব খোদাই করা মাল, সব খোদাই করা মাল, 40টা মাল আছে যা শুক্রবারের জন্য, খোদাই ছাড়াও আছে, খোদাই সহ আছে, 2200 টাকা।
আচ্ছা, কত টাকা সেভেন? ওকে ওকে, আচ্ছা
আর খোদা ছাড়া যারা নিবেন তাদের জন্য কিন্তু স্পেশাল রেট থাকবে। এটা সমস্ত রেট, আমরা এখানে কথা বাড়াবো না, এখানে চলে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
এ দেন 100 টাকা, 250 টাকা, পাইকারি যারা চাচ্ছেন পাইকারির মধ্যে পাবেন।
ওকে
এ দেন বাচ্চাদের আইটেম, ঠিক আছে, মিক্স 600 টাকা।
ওকে,
এই যে বার্সি, হ্যাঁ 800 টাকা বিক্রি করছে, এখন 700 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর ককের আইটেম আছে আমাদের, জাপানের কক আছে, তাইওয়ানের কক আছে, সরাসরি দোকানে আসেন কিনে নিয়ে যান। এ দেখেন লিলিং এর মাল যদি দেখাই নেবে, দেখেন লিলিং এর মাল দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ লিলিং এর মাল।
ওকে, খুবই সুন্দর।
এটা হচ্ছে একটা হচ্ছে রোজ বডি 3000 টাকা, হ্যাঁ 3000, আর একটা হচ্ছে 2500 টাকা।
ওকে, আচ্ছা,
আচ্ছা ধামাকা দিয়ে দিচ্ছি, সবগুলি একই দাম, মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল, হ্যাঁ মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 2500। ওকে,
তা আমরা সবাই এই দেন টাইটান টাইটান 895 সম্পূর্ণ খোদাই ভাই, প্লে বয় সব আছে, ড্রাগন সিভি সব আছে।
ওকে, প্রাইস কত রাখবেন?
সরাসরি মাত্র ভাই 2200 টাকা। খোদাই হচ্ছে 2200, খোদাই ছাড়া হচ্ছে 2000।
মাত্র 2200। ওকে
ঠিক আছে, তো আমরা কিন্তু লাইভ করছি, দেখছেন। আর সরাসরি দোকানে আসেন, এখানে কথা বাড়াবো না। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, আওয়ামী লীগের পার্টি অফিসের অপর পাশে গলিতে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান।
ওকে, আচ্ছা,
আজকের জন্য ভিডিও কিন্তু এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।